আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি আমাদের জার্নি বিউটি গাড়িটাকে, যা কিনা অসাধারণ অতুলনীয় একটা গাড়ি। ছোট্ট একটা স্পেসে গাড়িটাকে রাখতে পারবেন, কিন্তু তিনজন লোক চলাচল করতে পারবেন। ভাবছেন কিভাবে তিনজন চলাচল করবে? ভাবনার কিছু নাই। এই দেখেন দুইটা সিট, এই যে দেখেন আমি বসলাম, আমি বসার পরে এখানে আরেকজন অনায়াসে বসতে পারবে। এ হলো দুইজন, আরেকজন বেবি, মানে এক পরিবারের ছোট ছোট তিনজন সুন্দরভাবে বসতে পারবেন। দেখছেন, এইভাবে তিনজন পর্যন্ত এই গাড়িটা বসা যায়। বিশেষ করে এই গাড়িটা এতটাই সেফটি, দুই হাতে আপনি ব্রেক পাচ্ছেন, এমনকি পায়েও ব্রেক পাচ্ছেন। পিছনে একটি বক্স পাচ্ছেন, যেখানে আপনার বাচ্চাটার স্কুলের ব্যাগ বা স্কুলের বই এগুলো ক্যারি করতে পারবেন। ছোট ছোট মানে বাজার সদাইও ক্যারি করতে পারবেন। এছাড়া এই যে দেখতে পাচ্ছেন সিট, এই সিটটাও আপনি খুলে সুন্দরভাবে সিটের ভিতরে অনেক মালামাল রাখতে পারবেন। এই যে দেখেন, সিটের ভিতরেও মালামাল রাখতে পারবেন। তাছাড়া সামনে তো ঝুড়ি রয়েছেই, ঝুড়িতেও অনেক মালামাল রাখতে পারবেন। আমাদের এই গাড়িটা এই দিক থেকে মালামাল ক্যারি করার জন্য, মানুষ ক্যারি করার জন্য দারুণ। প্লাস এই যে খালি জায়গাটা রয়েছে, এখানে চালের বস্তাও রেখে আপনি চালাতে পারবেন। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার কালার শুধুমাত্র একটাই দেখতে পাচ্ছেন। আমাদের এই গাড়িটা 50 থেকে 60 কিলোমিটার চলতে পারবেন, কারণ এটার মধ্যে 60 ভোল্ট 20 এম্পিয়ার সেল ব্যাটারি এবং 1000 ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর, 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, পিছনে ব্রেক পাবেন ড্রাম ব্রেক, সামনে ব্রেক পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। গাড়িটির রেগুলার প্রাইস 1,30,000 টাকা। অবশ্যই গাড়িটি কিনতে চাইলে এই যে নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের বাইক জার্নিতে। এছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে যদি ঘরে বসে অর্ডার করতে চান, ওই যে নাম্বারটা দেখছেন ওই নাম্বারটাই যথেষ্ট। ওই নাম্বারে কল করে বলতে হবে জার্নি বিউটি গাড়িটাকে নিতে চাই বা ইনফরমেশন জানতে চাই, তাহলে আমরা ভিডিও কলে আপনাকে গাড়িটাকে দেখাবো, সব জানাবো। ভালো লেগে গেলে 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। ভিউয়ার্স, টাকা দিতে যদি ভয় লাগে বা কোনো রকমের অ্যালার্জি থাকে, তাহলে অবশ্যই সরাসরি চলে আসবেন, নিজে দেখে শুনে বুঝে বেছে টাকা দিয়ে কিনে নিয়ে যেতে পারবেন। ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, একটি শেয়ার দিবেন। না দিতে মন চাইলে নাই, আপনার ভালো লাগাটাই আমাদের কাম্য। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে এ পর্যন্ত আল্লাহ যেন ভালো রাখেন, সুস্থ রাখেন কামনায় এখানে শেষ করছি। হাফেজ। আসসালামু আলাইকুম।